যারা হচ্ছে কম প্রাইজে বত্রিশ বত্রিশ নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো পনেরো টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে আপনার পছন্দের বত্রিশ বত্রিশ Tiles টা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা দেখ
এগুলো হচ্ছে বিগ সাইজের দেশি চব্বিশ বাই আটচল্লিশ সাইজ, আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন আপনি। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। Tiles এর কিছু হবে না, শুধু একটা না, আপনি প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন। এই যে দেখেন আপনি,
কোনোভাবে স্ক্র্যাচ ফেলতে পারবেন না আপনারা।
এগুলো স্ক্র্যাচ কালার কোনো কিছু যাবে না, কালার গ্যারান্টি থাকবে। আমরা রেখেছি প্রায় দুশো প্লাস বারো চব্বিশ আইটেম, আর এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র একশো নব্বই থেকে দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে থাকবে।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো নতুন ডিসপ্লে করে ফেলছেন দেখতে পাচ্ছি।
ভাই আমাদের কিন্তু Tiles এর অসংখ্য ডিজাইন বেড়েছে এবং অসংখ্য সমারোহ বেড়েছে, নিত্য নতুন কালেকশন চলে আসছে ইগল এজেন্সিতে। তো যারা আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখে কিংবা হচ্ছে যারা প্রবাসে আছেন আমাদের ভিডিওগুলো দেখে নিয়মিত আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটা সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারিতে। যদি তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ Tiles কিনেন ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজার স্কোয়ার ফিট চাইনিজ দেশি এবং চায়না মিলে কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। ভাঙাচোরা রিস্ক থাকবে ইগল এজেন্সির। ফিফটি পার্সেন্ট পেমেন্ট এখানে দিবেন, বাকিটা মাল বুঝে পেয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু মূল চলে যাবো আমাদের মূল ভিডিওতে, সেটা হচ্ছে বারো ছত্রিশ।
আচ্ছা,
বারো ছত্রিশ কালেকশন যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের বারো বাই ছত্রিশ কালেকশন চলে আসছে।
সব বারো বাই ছত্রিশ কালেকশন দেখেন,
আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস থাকবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে বারো বাই ছত্রিশ সাইজের এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। আর এগুলো কিন্তু আপনারা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, Sonargaon Janapath Road, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। এবং আমাদের বত্রিশ বত্রিশের কিন্তু অসংখ্য দেশি কালেকশন আসছে। যারা হচ্ছে কম প্রাইজে বত্রিশ বত্রিশ নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র একশো পনেরো টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে আপনার পছন্দের বত্রিশ বত্রিশ Tiles টা আমাদের কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে।
এটা দেখে বোঝা যায় না যে চায়না নাকি বাংলাদেশি, দেখে বোঝা যাবে না।
এবং এটা কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না লাগানোর পরে দেশি না চায়না। আমরা কিন্তু বলে দিচ্ছি চায়নাটা চায়না এবং দেশিটা দেশি, আমরা বলে দেওয়ার চেষ্টা করি।
হুম
এবং হচ্ছে প্রত্যেকটা কিন্তু এ গ্রেড প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটি মানের প্রোডাক্ট। এবং এখানে আছে হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন চায়না।
হুম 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 এগুলো সব চায়না।
যারা চব্বিশ চব্বিশ চায়না কালেকশন নিতে চান আপনি দেখেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যারা হচ্ছে নিতে চান তারা শুধু যোগাযোগ করবেন আমাদের সাথে, কিংবা হচ্ছে আমরা এগুলো এগুলো পিকচার উঠিয়ে আপনাকে দিয়ে দিব, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে সব ধরনের চব্বিশ চব্বিশ চায়না কালেকশন কিংবা বত্রিশ বত্রিশ চায়না কালেকশন কিংবা চল্লিশ চব্বিশ আটচল্লিশ চায়না কালেকশন নিতে পারেন আমাদের কাছ থেকে। চব্বিশ চব্বিশের প্রাইস থাকবে একশো আশি থেকে দুশো টাকা, চব্বিশ আটচল্লিশের প্রাইস থাকবে তিনশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। আর প্রত্যেকটা কিন্তু চায়না হবে, এগুলো চায়না চব্বিশ আটচল্লিশ সাইজ। এবং হচ্ছে দেশি চব্বিশ আটচল্লিশও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে বড় সাইজের Tiles নিতে চান, আপনাদেরকে বলতে চাই যারা বড় সাইজ নেবেন তারা ইগল এজেন্সিতে আসতে হবে, কারণ ইগল এজেন্সি দিচ্ছে একমাত্র বড় Tiles এর নিশ্চয়তা, ভালো মানের Tiles এর নিশ্চয়তা। কারণ আমাদের কাছে কিন্তু বড় সাইজের বিগ সাইজের দেশি কালেকশনও আছে।
এগুলো হচ্ছে বিগ সাইজের দেশি চব্বিশ বাই আটচল্লিশ সাইজ। আর এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল থাকবে, একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন আপনি। সারা Bangladesh delivery charge free, only পাঁচ হাজার স্কোয়ার ফিট, অনলি পাঁচ হাজার স্কোয়ার ফিট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এবং এখানে আছে আমাদের হচ্ছে কার্পেট Tiles, বত্রিশ বাই বত্রিশ সাইজের কার্পেট টাইলসের অসংখ্য ডিজাইন আছে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস। আর এগুলো কিন্তু আপনারা সেট হিসাবে পাবেন, ছয় পিসের একটা সেট, ছয় পিসে হবে চুয়াল্লিশ স্কোয়ার ফিট, চুয়াল্লিশ স্কোয়ার ফিটের দাম হবে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে পার সেট থাকবে, মানে পার সেটের প্রাইস থাকবে।
হুম হুম হুম
এবং এখানে আছে আমাদের চার পিসের একটা সেট, এটা হবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে সেট পাবেন।
হুম হুম
এবং এখানে আছে হচ্ছে আমাদের আপনার বারো চব্বিশ সাইজ, এগুলো এত স্ট্রং আপনাকে আমি কি বলে কি বলে দেখাবো, আপনি দেখেন।
হুম হুম
আজকে কিন্তু Tiles দেখাবো একদম হাতুড়ি দিয়ে, আপনি দেখেন টাইলসের কিছুই হবে না, একদম হাতুড়ি দিয়ে।
হাতুড়ি দিয়ে Tiles কিছু হবে না,
এই যে দেখেন টাইলসের গ্লেজ কালার কিছুই নষ্ট হবে না, আপনি দেখেন হাতুড়ির কালার নষ্ট হয়ে যাবে কিন্তু টাইলসের কিছু হবে না।
কোনো স্ক্র্যাচ নাই, দেন কোনো স্ক্র্যাচ নাই, কিন্তু টাইলসের কালার কিছু হবে না,
শুধু একটা না, আপনি প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন। এই যে দেখেন আপনি
কোনোভাবে স্ক্র্যাচ ফেলতে পারবেন না আপনারা,
এগুলো স্ক্র্যাচ কালার কোনো কিছু যাবে না, কালার গ্যারান্টি থাকবে ইগল এজেন্সির পক্ষ থেকে। এবং ইগল এজেন্সি এগুলো ড্যামারেজ দিবে যদি কালার নষ্ট হয়। তো যারা এগুলো নিতে চান বারো চব্বিশ সাইজ, বারো চব্বিশের অসংখ্য ডিজাইন আসছে আমার কাছে। আপনারা যারা বারো চব্বিশ নিতে চান আপনারা দেখেন ভাই, আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে, প্রত্যেকটাই পছন্দ হবে। আর আমার কাছে কিন্তু একটা দুইটা ডিজাইন না, একটা দুইটা আইটেম না, আমরা রেখেছি প্রায় দুশো প্লাস বারো চব্বিশ আইটেম। আর এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র একশো নব্বই থেকে দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে থাকবে, পার স্কোয়ার ফিট থাকবে এগুলো। আর এগুলো কিন্তু বড় সেটে ডেকো, একদম গোল্ডেন ডেকোরের ভিতরে থাকবে আপনার সেট ডেকো, একদম ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং ফ্লোরটা অ্যাভারেজ প্রাইসে থাকবে।
একদম গোল্ডেন বর্ডার দিয়ে। আচ্ছা আচ্ছা।
আর যারা এগুলো নিতে চান কিন্তু সরাসরি আপনার প্রতিনিধি আমার শোরুমে পাঠিয়ে দিবেন, কিংবা সরাসরি আপনি নিজে চলে আসবেন, কিংবা যারা প্রবাসে আছেন প্রবাস থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের সকল আইটেম একই ছাদের নিচ থেকে নেওয়ার জন্য চলে আসবেন ইগল এজেন্সিতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।